আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আপনারা যারা আগে ভিডিওটা দেখছেন তারা জানেন যে আমি কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, সেই ডিমগুলো আজকে হ্যাচারি দেওয়া হয়েছে এবং এখন কি অবস্থা সেটা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবে। চলুন পুরো ভিডিও দেখা যাক, let's go.
So guys, আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ফোটাতে চান তারা এই ভিডিওটা দেখলে পুরো বিষয়টা বুঝে যাবেন এবং ডিমগুলো কীভাবে সংগ্রহ করতে হবে সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। সো গাইস, এই হলো আমার ডিমের অবস্থা। দেখেন আজকে ডিমের পনেরো দিন, আমি ডিম দিচ্ছি আজকে পনেরো দিন ইনকিউবেটারে। আমি একটা জিনিস বুঝলাম না যে পনেরো দিনে কীভাবে ডিমের বাচ্চা ফুটে গেল, এত দ্রুত কীভাবে বাচ্চা ফুটলো। সো যদি কারো এই বিষয়ে অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, এবং পাখিগুলাকে প্রথমে বোর্ডিংয়ে দিয়ে কি ওষুধ দিব সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং আগামীকালকে আমি পাখি আনার জন্য যাব, মানে ছাউগুলো আশা করা যায় যে কালকের ভিতরে ছাউগুলো পুরোপুরি ফুটে যাবে। সো কালকে আমি যাব পাখিগুলো আনার জন্য। সো গাইস, কত পিস পাখি হলো এবং কত পিস ডিম থেকে কত পিস বাচ্চা ফুটলো সেটা আপনারা আগামীকালকের ভিডিওতে জানতে পারবেন ইনশাল্লাহ। এবং গাইস, কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন, তাছাড়া মাশাআল্লাহ লিখে কমেন্ট না করে আপনারা কেউ যাবেন না। এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং মাশাআল্লাহও লিখবেন সাথে। সো গাইস, এবং আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অল্প কিছু বাচ্চা দিতে পারবো, মানে বাচ্চা আমার কাছে যত দূর আসছে আমি তত দূর দিব আপনাদেরকে, সমস্যা নাই। সো গাইস, আমাদের ফরিদপুর জেলার ভিতর যদি কেউ বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো গাইস, এখন আমরা অনেকে বলতে পারো যে ভাই এখানে কি করা হচ্ছে। সো গাইস, আমি বলে দিই যে এখানে হলো ডিমের খোলাগুলা, মানে বাচ্চা বের হওয়ার পরে ডিমের যে খোসাগুলা থাকে সেই খোসাগুলা সাথে সাথে সরিয়ে ফেলতে হয়, না হলে বাচ্চার অনেক সমস্যা হয়ে যেতে পারে এই কারণে। সো গাইস, আমাকে দুপুর সময় ফোন দেওয়া বলছিল যে ভাই বাচ্চা ফুটছে, মানে হ্যাচারে কিছু বাচ্চা ফুটছে, কিন্তু এটা কি কারণে হলো এটা আমরা নিজেরাও জানি না। আমার মনে হয় যে ডিমগুলো আগের ছিল, মানে আমি শীতের ভিতর ডিম সংগ্রহ করছি তো শীত শীত থাকতে, এই কারণে আমার কিছু ডিম ছিল সপ্তাহখানিক আগে কর, সেই ডিমগুলো মনে হয় আগে বাচ্চা ফুটে গেছে। সো গাইস, আপনারা যারা ইনকিউবেটারে ডিম দিবেন তারা চেষ্টা করবেন যে দুই থেকে তিন দিনের যে ডিমগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন সব সময়। এবং গাইস, এর ঊর্ধ্বে গেলে সেই ডিমগুলো আপনারা দিবেন না, কারণ আপনারা সেই ডিমগুলো যদি দেন তাহলে এরকম হতে পারে। দেখেন আমাদের যে হ্যাচারের উপরে যে ট্রেটা আছে সেই ট্রেতে অনেক পরিমাণে বাচ্চা ফুটে গেছে, মানে নাইনটি পার্সেন্ট বাচ্চা ফুটে গেছে। এবং নিচে যে এটা আছে এবং নিচে হ্যাচারের ভিতরে যে নিচে রাখা হয়েছে সেই জায়গায় দেখেন অল্প কিছু পরিমাণে বাচ্চা ফুটছে এবং অনেকগুলো ডিম ফুটতে বাকি। আশা করা যায় যে আজকে রাতের ভিতরে এই ডিমগুলো ফুটে ক্লিয়ার হয়ে যাবে এবং কালকে বিকেলের ভিতরে ডিমগুলা পুরো ঝরঝরে হয়ে যাবে। সো গাইস, অবশ্যই আপনারা এই ডাটা দেখার পরে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।